তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আজকে আবার একটা free fire game play নিয়ে আসলাম। সবাই যে দেখি যে সবাই বিআর চ্যালেঞ্জ করে, সিএস চ্যালেঞ্জ করে, তো আমিও নিয়ে আসলাম লাইফ লাইন চ্যালেঞ্জ, ইয়ে মানে লন উলফ চ্যালেঞ্জ নিয়ে। তো বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। তো এই ইন্ট্রো লাগা। তো ইন্ট্রো বেশি বড় করবো না, নইলে আবার পাবলিক ঠাপাইবে না। তো অলরেডি রাউন্ড শুরু হয়ে গেছে। যদি ওয়ান ট্যাপ মারতে না পারে তাহলে আমি খেলা সারি দেবো, মানে কালকে খেলা সারি দেবো। দেখেন খালি কী খেলা, উড়ে পরে ফ্যান ফোন ল্যাকের কোথায় একদম ভেঙে চুরে চুর মার হয়ে যাচ্ছে। ওটা বড় বিষয় না, বড় বিষয়টা আমার হেড মারা লাগবে। তো টান দিছি আকাশের উপরে, একটা হেড না মারে তো আমি বাড়ি যাবো না। বাইক না একটা যাই, হয়তো ওই পাশে যাবো, মারবো লাগবে না, আবার মারবো লাগবে না, এবার মারবো লাগবে না, ডান পাশে ঘুরে যাই, এবার এবার লাগ লাগিস, সেটা লাগ লাগে না, লাগিস শালার পিঠে শালা তো বহুত চালাক, শালার পিঠে শালা তো। এইবার ওটা আসলেই বলে দেবো, টাস করে বলে দেবো, তো মানে গুলি বলে দেবো আর কি, উল্টো পাল্টা পাবে না। হেডশট ভাই, আমি হ্যাকার, বুম বাম বুম বাম। ওই যাই হোক, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। এই রাউন্ডে এবার ওরা হেডশট ছাড়া মারবো না, আমি হেডশট ছাড়া আমার মারিনি। যাই হোক, ডিজারি না কি যেন ডিজারি, যাই হোক ডিজাইনওয়ালা গান নিয়ে, মানে যাই হোক এখন আবার তোর মারতে হবে। এই যে পাশে ঘুরে আসবে না সে আমি জানতাম। এবার একটা মারবো, ওই ঠেসকে আবার লাগলো না, এবার একটা মারবো, ঠেসকে এই গান গা লাগবে, মইটা যা মইটা যা আসলে গানকে তো মরতেছে না, মানে এটা না মারে তো বাড়ি যাওয়া যাচ্ছে না। হেড লাগি ভাই, আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, আমার মতো হ্যাকার নাই ভাই, আমি হ্যাকার, বুম বাম বুম। মুভমেন্টের উদ্যোগ ভাই, এনিমি আমার না দেখেই মরে যাবি। এনিমি কি দেখা, এনিমি কি বলে দেখা লাগে, এনিমি তোমার না দেখেই মরে যাবি। দেখা যাক তাহলে আর একটা রাউন্ড চলে গেছে। এবারে নান্টি বাসটি কি নাই শালার পিঠে শালা, দেখি কি কি নাই শালার হার্ট জোর কত বড়, আমি তাই দেখতে চাই। তো এবার কি ও এ কি বালের নুমার গান নিল, শালার বালের গান নিছে, এ বালকে আমি চালাতে পারি? হুম, যাই হোক, তাও হেড ছাড়া আমি মারিনি, আমি মারবো কিছু না। এটা লাগে একাত্তর লাগছে। এবারে ফের আবার, এবারে ফের দাঁড়াটা মারবে, তাই না? শালা চালাক আছে, যাই হেডের দিকটা, হেডের দিকটা লাগলো না। আরে তাই বলি কি আমি কি আমি কি মরা পাবলিক, আমি কি মরবানি? আপনাকে কি মনে হয়? দুটি গোলার মেরে ঝুলাইছি, একটা মেডিকেল মারবো, তারপর ই আমি কি বলেন না কি, আমি কি মরা পাবলিক? এবার একটা শট দেবো, এবার একটা শট দেবো।
有人。
না ভাই, ভুল সবারই হয়, এই জিনিসটা বুঝতে হবে। মানে এক রাউন্ড ঠকে কিছুটা বড় বিষয় না, বড় বিষয় হলো এবার এবার যদি হেড ছাড়া মারতে পারি আমি আমার নিজের নাম থুয়ে নামতে ভাই। এবার যদি হেড ছাড়া মারছি আমার নিজের নাম থুয়ে নামতে দেখে নিয়ে। তো গেম শুরু হয়ে গেছে অলরেডি, আমি যাচ্ছি, রাগ আমার মাথায় অস্থির লেভেলের রাগ। এখন যাবো, এই যে দেখেন দেখেন কীভাবে ডস দেয়, কীভাবে ডস দেয় দেখেন। আসল কথা মারতে পারতেছি না, ও যাই হোক বলা যাবে না ভাই। হেড ভাই, আমি হ্যাকার ভাই, হ্যাকার ভাই আমি ভাই। আবার গেম প্লে দেখে আসা যাবে না ভাই, যে আসবে ওর কিন্তু মুখের ভিতরে আমি মুইতা দিমু। এই মানে ডিপজল কাকুর ডায়লগ আমি আর কি কপি করলাম, ওটা বড় বিষয় না। বড় বিষয় হলো আমার জাতি, এই যে আমার আমি সবচেয়ে ভালো যে গানটাতে খেলি, আসলে এই গানটা আমার সবচেয়ে ভালো লাগে। যাই হোক দেখেন একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। এবার যে বসাই দেবো এটা একদম একদম হেড পাশে মারবো, ওই বাচ্চার কোনো চান্স নেই, ঘুরে ফেলা ভাই। কিরে নেটওয়ার্কের গোষ্ঠী ঠাবাই গেছে। আরে বাড়া না, মানে আমার সাথে কে ভাই, আমার সাথে কে এরকম হয় আমি বুঝলাম না। আমি আমার সাথে কে এরকম নেটওয়ার্ক আমার বেলায় কে খারাপ দিবি। এখনো বারা দুই রাউন্ড বাকি। এবার এবার দেন কি হেড মারে, আমার এমনি এই গানটা মেলা ভালো লাগে। দেন ছাব্বিশ ছাব্বিশ এইচপি, ছাব্বিশ এইচপি, এই এইচপি নিয়ে যদি আমি না মারতে পারছি তাহলে আমি গেম খেলা ছেড়ে দেবো আজকে। তো দেখা যাক, তো দেখা যাক কী হয়। এখনই ও ওর কাছে চলে ও হিট ভাই, সতেরো এইচপি ভাই, সতেরো এইচপি ভাই, হেড কি ভাই, আমি তো মরে দেবো ভাই। বিষ দেন ভাই, আবার একবার তো কেউ বিষ দেন। তো ভাই আর এক রাউন্ড ভাই, আর মাত্র এক রাউন্ড, এই রাউন্ডটা জিততে পারলে মনে করবেন যে বুইয়া। তার মানে কি আমি প্রো প্লেয়ার ভাই। আর যারা ওই যে ক্যাপশনে ইসে লাহে যে আমি বট, তাদের তো মান তোকে নানিরে খালি কর। ও সরি, নানিরে নিয়ে গালাগালি দিয়ে দেবেন, নারী একটা আবেগ, নারী নিয়ে কোনো গালাগালি হবে না। আর যাই হোক, এবার ডিজারিকাল নিয়ে এনেছে। দেখেন আমার সবচেয়ে ফেভারিট গান। আমি দুই না ভাই, মানে আমার সাথে কেন হবে, আমার সাথে এরকম কে হয়? মানে মনে করেন হাতে হলো ট্রিগার, ট্রিগারে কাজ করতেছিল না, মনে করেন একটু নেটওয়ার্ক চলে গেছিলো, তার জন্য মারতে পারিনি, অজুহাতটা দিতেই হবে। যাই হোক এবার ওটার মারিয়ে দেবো, কেউ কিছু বলবেন না। যদি হেড না মারতে পারছে আমার ভাই, আমি গেম খেলা ছাড়ি ভাই। হেড ভাই, হেড লেগেছে ভাই। আমি আমি কিন্তু একটা পুরো প্লেয়ার আসলে ভাই, আমি কিন্তু একটা পুরো প্লেয়ারই ভাই। তো গাইজ যার যার এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগছে তার লাইক করেন। এমনিও আমি জানি কেউ এই পর্যন্ত দেখে না, তাও কলাম আর কি।